কিরে কি করছিস ওখানে? আরে আইসিস তুই এখানে? বসে কে এখানে? কিরে ঘরটারে তো এলোমেলো কে? আরে আর বলিস নি, আমি তো মেলা বিপদে আছি। কে তুই না কয়েকদিন আগে বিয়ে করলু? ওই তো ওই বিয়েটা করেই এখন সংসারে অশান্তি লাগেছে। কে তুই তো জানিসই তোর ভাবির ব্যবহার কিরকম, সেজন্য আমি একটা কবিরাজের কাছে গেছিলাম। ওই কবিরাজ বলেছে যে আমার সংসারে নাকি আগুন ধরেছে। ওই এই ব্যাপার। আচ্ছা তুই তোর ভাবির ডাকে, আমরা মিলমিশ করা দিচ্ছি। আরে শালা আমার ভাবিলা তোর ভাবি আর আমার বউ। ও সরি সরি, আচ্ছা ভাবির ডাকে, আমরা মিলমিশ করা দিচ্ছি। আরে কথা দিয়ে মিলমিশ করা গেলে তো হতোই, এখন তাহলে কি করব? ওই কবিরাজ এটাও বলেছে যে আমার সংসারে যতদিন না আগুন নেভাচ্ছি ততদিন এরকমই চলতে থাকবি। তুই তো জানিসই আমার সংসারটা এরকম দিয়ে শুরু হয়েছে, আবার এখনো আমি এখানেই থাকছি। আগুন তো ধরলে এখানেই ধরবি, সেজন্য আমি টর্চ লাইট দিয়ে খুঁজতেছি যে কোনে আগুন ধরেছে। অ্যাঁ?